বাজারের বাছাইকৃত চিংড়ি এনেছি। চিংড়ি বালাচায়ের জন্য সবসময় বাজারে বাছাইকৃত চিংড়ি আনতে হয়। পেঁয়াজ কুচিয়েছি, রসুন কুচিয়েছি। এখন এগুলি চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে, ধোয়াটা দেখো, ভালো করে ধুয়ে আমরা রসুন ভাজতেছি এখন। রসুনটা গরম তালে তেলটা যখন অনেক গরম হবে তখন রসুনটা ছেড়ে দিয়ে আস্তে আস্তে মানে বেরেস্তার মতো কালার করে নিতে হবে। আমার এই লোহার কড়াইটায় আমি সব সময় যে কোনো ধরনের রান্না করি, যেমন পেঁয়াজু ভাজা, চিংড়ি বালাচাও, যে পেঁয়াজ, এই যে এখন পেঁয়াজ ভাজতেছি, তারপরে বিভিন্ন আচার সব কিছু করি আমি এই লোহার কড়াইটায়। আমি এটা মজা পাই করতে। এখন আমি ধুয়ে নিচ্ছি, কারণ চিংড়ির শুটকিতে অনেক ধরনের বালি ময়লা থাকে, যার জন্য এগুলি সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে না নিলে খাবারটা স্বাস্থ্যসম্মত হবে না। যে আমি ধুয়ে পানি ছেঁকে নিচ্ছি, ছাঁকা হয়ে গেলে তেলে ভাজবো। এখন আমি চিংড়িটা ভেজে নিচ্ছি। সুন্দর করে চিংড়ি বেশ সময় নিয়ে আমি ভাজবো। আর সময় নিয়ে যদি না ভাজি তাহলে একদিক হবে একদিক হবে না। তাই কাছে দাঁড়িয়ে থেকে লাড়াচাড়া দিয়ে সুন্দর করে ভেজে নেব, যেন পুড়ে না যায়, বেশি লাল হয়ে না যায়, সেইভাবে ভেজে নিয়ে তারপর আবার তেলগুলি ছেঁকে নেব। আমি মরিচগুলি ভেজে নিচ্ছি। মরিচগুলি হালকা হালকা করে ভাজবো, যেন বেশি কালো হয়ে না যায়, আবার পুড়ে না যায়, আবার একদম যেন ইয়া না থাকে, মানে ভাজা ছাড়া না থাকে এরকম, সেইভাবে করে আমি ভেজে নেব।
এখন আমি মরিচগুলি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে তেলগুলি ছেঁকে নেব। ছেঁকে নিয়ে তারপর গুঁড়ো করব। এখন এই রসুন পেঁয়াজ, মানে রসুন পেঁয়াজ বেরেস্তা করা, তারপরে শুকনো মরিচ গুঁড়ো করা একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার এর সাথে আমি সর্ষে বাটা অ্যাড করেছি। এখন চিংড়ি দিয়ে দিলাম। সর্ষেটা বেটে একটু তেলে ভেজে নিয়েছিলাম। এখন আমি মরিচটা গুঁড়ো করে নিচ্ছি। মরিচটা গুঁড়ো করে লবণটা ভেজে নেওয়া হয়েছে, ওটা দেখানো হয়নি। এখন আমি ওই লবণ দিয়ে মরিচ দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। ভালো করে গুঁড়ো করা হয়ে গেলে আমি ওর সঙ্গে অ্যাড করে দেবো, মিশিয়ে নেব। এখন সব মিশানো হয়ে গেছে। এবার আমি বয়ামের ভিতরে ভরে রাখলাম। এইভাবে এখন বিভিন্ন কাস্টমারের কাছে।